বিধানসভা ভোটের প্রাক্কালে উন্নয়নের বড় বার্তা রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী ৪-এর আওতায় এবার বাংলা বিহার সংযোগকারী এলাকায় নতুন রাস্তার কাজের সূচনা হলো। এই রাস্তার শিলান্যাসকে ঘিরে খুশির হাওয়া বইছে বাংলা পাশাপাশি প্রতিবেশী রাজ্য বিহারেও। বুধবার মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার অন্তর্গত সাদলিচক গ্রাম পঞ্চায়েতের তালগ্রাম হাট এলাকায় ওই রাস্তার আনুষ্ঠানিক শিলান্যাস করা হয়। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে কাজের সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন ও জেলা পরিষদের সদস্য বুলবুল খান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি তাবারাক হোসেন, সাদলিচক গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ আলম, অঞ্চল সভাপতি সেলিম জাহাঙ্গীর, বিহারের দেউচা গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি আরিফুল হক সহ একাধিক জনপ্রতিনিধি ও তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা। জানা গিয়েছে, এই রাস্তাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলা বিহার সংযোগকারী পথ। প্রতিদিন বিহারের বহু মানুষ এই রাস্তা ব্যবহার করে বাংলায় আসেন জীবিকা নির্বাহ এবং ব্যবসা বাণিজ্য ও দৈনন্দিন প্রয়োজনীয় কাজের জন্য। দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল অবস্থার কারণে সাধারণ মানুষকে চরম দুর্ভোগের মুখে পড়তে হচ্ছিল। সেই সমস্যা নিয়ে এলাকাবাসী একাধিকবার জনপ্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণও করেছিলেন। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে সেই দাবি পূরণ হতে চলেছে। স্থানীয় বাসিন্দাদের মতে, রাস্তার কাজ সম্পূর্ণ হলে বাংলা ও বিহারের মধ্যে যোগাযোগ আরও সহজ ও মজবুত হবে। পাশাপাশি ব্যবসা বাণিজ্যের গতিও বাড়বে। উপকৃত হবেন কৃষক, শ্রমজীবী মানুষ ও ছোট ব্যবসায়ীরা। প্রতিমন্ত্রী তাজমুল হোসেন বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য শুধু শহর নয়, প্রান্তিক গ্রামাঞ্চলেও যোগাযোগের ব্যবস্থা মজবুত করা।
আমাদের পথশ্রীর মাধ্যমে আমাদের রাজ্য সরকারের যে প্রকল্প আলাদা হবে পথশ্রী প্রকল্প, সেই প্রকল্পের অন্তরের অধীন আজকে কুশল রেলগেট থেকে শুরু করে আমাদের সালাফিয়া মাদ্রাসা, যে মাদ্রাসাটা খুবই এখন উন্নত মাদ্রাসা সাদলিচকের মধ্যে হয়েছে, সেই সাদলিচক থেকে আমাদের মরাপাড়া এই বিশাল একটা রাস্তা 6.2 কিলোমিটার, যে রাস্তাটা 4 কোটি 44 লক্ষ টাকা ব্যয়ে যে এত সুন্দর একটা রাস্তা হচ্ছে, এই সাদলিচক অঞ্চলের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং বিহারের সাথে যোগাযোগ ব্যবস্থা এত সুন্দর হলো যে এলাকার বিহার থেকে এখানকার যে প্রসিদ্ধ যারা যে ব্যবসায়িকরা আছেন, যে সমস্ত ছোট বড় যারা যে ব্যবসা, তাদের জন্য খুবই উপকৃত হলো। বিশেষ করে এটা কুমেদপুর সাদলিচকের অঞ্চলের মধ্যে কুমেদপুর হাটখোলাটা খুবই গুরুত্বপূর্ণ এলাকা। এখানে প্রত্যেকটা গ্রামের লোক এখানে উঠা বসা সন্ধ্যা সকাল করে এবং এখানে হাট ঘাট সমস্ত কিছু করে এই এলাকার খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটা হয়ে আমরা খুবই খুশি, এলাকাবাসী খুশি, সাদলিচকবাসী খুশি, বিহারবাসীও খুশি। এবং আমাদের
বিশেষ করে বিহারের মানুষ এই রাস্তা চালু হওয়ায় উপকৃত হবেন বলেই মনে করছেন স্থানীয়রা। বিহার থেকে এসে বাংলায় সহজেই ব্যবসা বাণিজ্য ও রোজগারের সুযোগ পাবেন তারা। রাস্তার কাজের সূচনা হওয়ায় বিহারের বহু মানুষ রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়েছেন এবং এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন।
বড় আমাদের হরিশ্চন্দ্রপুরের পরে সবথেকে বড় লোকজনের সমাগম যেখানে হয় সেটা হচ্ছে সাদলিচক কুমেদপুর বাজার। সে আমাদের বিহার বর্ডার থেকে শুরু হচ্ছে। দীর্ঘদিন ধরে রাস্তাটা এনআরজিএস থেকে হয়েছিল, খারাপ অবস্থায় পড়ে আছে। তো আজকে আমাদের 6 কিলোমিটার 200 আর প্রায় 4.5 লক্ষ টাকার কাজ হচ্ছে। এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, 4.5 কোটি টাকা। এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে, বিহার থেকে প্রচুর লোকজন এখানে সমাগম হয় বিকেল সন্ধ্যা অবধি। তো এটা হয়ে আমাদের উমেদপুরে আরও যে জনসংযোগটা বেড়ে যাবে। প্রচুর শনিবার করে তো এখানে লাখ লাখ লোক থাকে, আর এখানে প্রতিনিয়ত হাজার হাজারে লোকের, লাখে লাখে লোকের সমাগম হয়। তা এই রাস্তাটা হয়ে যাওয়ার পর মানে সব দিক দিয়ে সুবিধা, প্রচুর গ্রামবাসী, 6.5 কিলোমিটার এখানে নয়, বড় রাস্তা। তো মাননীয় মুখ্যমন্ত্রী যে আমাদের পুরো পশ্চিমবাংলায় 20,000 কিলোমিটার যে করেছে, তার মধ্যে আমাদের সাদলিচকও এটা পড়ছে।
সব মিলিয়ে ভোটের আগে রাজ্য সরকারের এই উন্নয়নমূলক উদ্যোগে খুশি বাংলা ও বিহার দুই রাজ্যেরই মানুষ। Bureau report, big news Bangla.